আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের শেয়ার করব। কোরআনে কারিমের একটি সূরা, 102 নাম্বার সূরা, সূরা তাকাসুর। এই সূরা তাকাসুর পাঠ করে যদি আপনি হাতের তালুতে এভাবে ফুঁক দেন তাহলে কি হবে, কি আপনার অর্জন হবে, কি ফজিলত লাভ করতে পারবেন, এই নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আমার সাথেই থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। কোরআনে কারিমের একটা সূরা, সূরা তাকাসুর। এই তাকাসুর সূরা যদি পাঠ করে হাতের তালুতে ফুঁক দেন তাহলে দেখতে পারবেন একটা কারিশমা, চমৎকার একটি আমল। বন্ধুরা, প্রথমে আপনাদের আমি সূরাটা পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। বন্ধুরা, এই হচ্ছে সূরা। তো আপনাদের কারো যদি মাথায় ব্যথা থাকে, পুরো মাথায় ব্যথা বা আংশিক মাথা ব্যথা, যদি ব্যথা মাথায় অনুভব হয় তাহলে এই কাজটা করতে পারে। সূরা তাকাসুর পাঠ করবেন। সূরা তাকাসুর পাঠ করে আসরের নামাজের পরে করতে হবে। আসরের নামাজ পড়ার পরে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টাতে আমলটা করতে হবে। আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে সূরা তাকাসুর পাঠ করে হাতের মধ্যে ফুঁক দিবেন, আপনার মাথার মধ্যে মালিশ করে দিবেন, এইভাবে মাথায় মালিশ করে দিবেন, ইনশাআল্লাহ মাথা ব্যথা দূর হয়ে যাবে। যদি কোনো মাথা ব্যথাগ্রস্ত ব্যক্তি আপনার কাছে আসে, আপনি তার জন্য এই কাজটা করে দিতে পারেন। সূরা তাকাসুর আসরের পরে পাঠ করে তার মাথায় যদি একটা ফুঁক দেন, ইনশাআল্লাহ মাথা ব্যথা ভালো হয়ে যাবে। এই সূরার চমৎকার একটা কারিশমা হচ্ছে এইটা, আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।